নব্য রাজাকার, এরাই হলো নব্য রাজাকার। রাজাকারের তোয়াজ করেই না চেয়ারে বসাইতে হবে। আর পুলিশের কথা সবাই বলতেছে। আরে ভাই, যে পুলিশ যারা অত্যাচার করছে, আজকে যারা পালায় বেড়াইছে নিশ্চয়ই তারা অপরাধী। সোজা কথা, এই ছাত্ররা যে আন্দোলন করছে, আগে আওয়ামী লীগ ব্লাড দেখে, আওয়ামী লীগের ব্লাড ছাড়া কাউকে চাকরি দেয় নাই। কাজে এখনো পুলিশে যারা জয়েন করে নাই, আজকের মধ্যে তাদের চাকরি বাতিল করে এই ছাত্র ছাত্রীদেরকে নতুন চাকরি দেয়, নতুন চাকরি দেন। কিসের তোয়াজ, কিসের তোয়াজ করতে হবে? নব্য রাজাকার, এরাই হলো নব্য রাজাকার। রাজাকারের তোয়াজ করেই না চেয়ারে বসাইতে হবে। এখনো কেন আইজির বিরুদ্ধে মামলা হয় নাই? যে আইজি ছিল তার বিরুদ্ধে এখনো কেন মামলা হয় নাই? পুলিশ কমিশনারের বিরুদ্ধে মামলা হয় নাই কেন? হারুনের বিরুদ্ধে কেন মামলা হয় নাই? রাষ্ট্র মামলা করতে হবে। রাষ্ট্রের শক্তি অপচয় করে, ক্ষমতা অপচয় করে তারা জনগণের উপর গণহত্যা চালাইছে। শেখ হাসিনার নেতৃত্বে এরা গণহত্যার আসামি সবাই। এখনো কেন স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে গ্রেপ্তার করা হয় নাই? কিসের সময়? একটু হিসাব নিয়ে দেখেন, মুক্তিযোদ্ধার নাম নিয়ে কয়জন কয়টা বেনিফিট পাইছে, কয়জন কয়টা বেনিফিট পাইছে। এইবারও ভুল করছিল শেখ হাসিনা, এইবারও ভুল করছিল। এই বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যখন আন্দোলন শুরু করলো, তখন এই হাসিনা ওই একই কথা বলছে, বেয়াদব, কি বলছে রাজাকার, এগুলো বইলা তাদেরকে তুচ্ছল্য মনে করছে। কিন্তু এটা তো ওই সময় বলছি আমরা, যদি যুদ্ধ আরো কয়েক বছর কন্টিনিউ করত, আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। এই মেজর হাফিজদের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, জিয়া রহমানের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, এই মুক্তিযোদ্ধারা এবং সেনাবাহিনীর সে অংশ, তাদের মধ্য থেকে এই স্বাধীনতা পরবর্তী সরকার গঠিত হইত। সেই কারণেই কিন্তু তড়িঘড়ি করে যুদ্ধ শেষ করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়েছিল। কাজে এখনো সেটা মাথায় রাখতে হবে। ৭১ সালের পরে কেন আমরা গণতন্ত্র পাইলাম না, কেন ভোটের অধিকার পাইলাম না? ৭১-এর পরে ৭৫ ঘটলো, তারপরে আমরা কেন পাইলাম না? তারপরে ৯০ হইল, তারপরেও কেন পাইলাম না? তারপরেও কেন আবার আজকে ২৪শে জুলাই আবার বিপ্লব করতে হইল? তাহলে আমরা কি খালি বিপ্লব করেই যাব? এর জন্য সেটা।